তিতলিদের ইউনিভার্সিটিতে মাঝে মধ্যে এই ধরনের ইভেন্টসগুলো হয়, আর তিতলি এরকম হাতে কাদা মেখে আমার পছন্দসই জিনিসগুলো করছে দেখে না সত্যি আমার খুব ভালো লাগে। গুড ইভিনিং, আজকে মঙ্গলবার এগারো তারিখ, চারটে চল্লিশ বাজে। তো একটু চা খাবো, তারপর একটু বেরোনোর ইচ্ছা আছে। সকাল থেকে আজ vlog করা হয়নি, সকালে একটু বেরোনো ছিল, কিছু কাজ ছিল সেগুলো সারলাম, মানে এই মাসকাবাড়ি, তারপর ধরো ব্যাংকের কাজ, এই সমস্ত কাজ ছিল। তারাও প্রচুর দুধ জমে গেছে জানো তো, এখন তো দুধ অত আর লাগে না। দুধগুলোকে ভাবছি কাটিয়ে একটু ছানা বানিয়ে ছানার তরকারি করব। সবার আগে চা বসাবো, চা না খেলে না আমার চলে না, চারটে বেজে গেছে তো। চা দেখবে যে যার নিজের বাড়ির চা কিন্তু তার সবসময় ফেভারিট হয়। আমি যতই কাজ করি, যেখানেই থাকি না কেন, যাই চা খাই না কেন, আমার নিজের বাড়ির চাটা যতক্ষণ না খাচ্ছি না ততক্ষণ মানে শান্তি লাগে না। দেখবে বাড়ি ফিরে মনে হয় এক কাপ নিজের হাতের চা। কতটা দুধ জমেছে দেখো, লেবু দিয়ে কাটিয়ে নেবো। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমাদেরই পরিবার ডট কমের ফ্যামিলি মেম্বার কথা। তো কথা কিছু মডেলিংয়ের জন্য কিছু বড় কোম্পানি থেকে ওকে অফার করে, কিন্তু সেই অফারটা ফুললি স্ক্যাম। মানে কোম্পানিটা হয়তো আমি কোম্পানির নাম করতে পারছি না, কারণ আমি পুরো ব্যাপারটা জানি না, আর তাছাড়া ওভাবে কোম্পানির কোনো নাম নেওয়াটা আমার পক্ষে উচিত নয়। কিন্তু একটা বড় কোম্পানির নাম করে মডেলিংয়ের অফার দেয়, ইভেন ওর থেকে কিছু টাকাও নেয়। এই ধরনের কিছু অফার যদি আসে তাহলে আমি সবসময় বলবো নিজেরা একটু দেখে শুনে তবেই পা ফেলবে। আর আমি যতটা জানি বড় বড় কোম্পানি যদি মডেলিং করায় তারা টাকা দেয়, তারা টাকা এভাবে নেয় না, আমার যতটা নলেজে রয়েছে। আর এইসব কিছু একটু নিজেরা বুদ্ধি বিবেচনা করে টাকা পয়সা তবেই দেবে। আমাকে কথা অনেক কিছু স্ক্রিনশট অনেক কিছু পাঠিয়েছে যে এইভাবে ফ্রড হচ্ছে, তো সবাই সাবধানে থেকো, এটাই আমি বলবো। আর কোনো টাকা পয়সার ব্যাপার দেওয়ার ব্যাপার এই সমস্ত থাকলে একটু ভেবেছি। ইভেন ও বলছে অনেকের সাথেই নাকি এই স্ক্যামটা হচ্ছে। দেখো ছানা কাটানো আমার হয়ে গেছে, আমি কিন্তু এই ছানার জলটাকে ফেলে দেব না, এটা দিয়ে আমি আজকে ময়দা মেখে পরোটা বা লুচি করবো। আজকে মঙ্গলবার, আমাদের ভেজ খাওয়া। আর ছানার জল কিন্তু ভীষণ উপকারী, তোমরা স্কিনেও লাগাতে পারো। ড্রাই স্কিনের জন্য কিন্তু ছানার জল তুলো দিয়ে যদি মুখে পাঁচ মিনিট লাগিয়ে রাখো সেটাও কিন্তু খুব ভালো। এই ছেঁকে এই জলটা রেখে দেবো। এই জলটা কিন্তু তোমরা যে কোনো তরকারিতেও ইউজ করতে পারো। চাও রেডি, এবার চা খেয়ে নেবো। এখান থেকে কিছু জিনিস নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব, সবই ঘরের জিনিস।
তোমাদের দেখাচ্ছি কি কি নিয়েছি। এই দেখো বেশ বড় একটা অর্গানাইজার, জানো তো, এটা তিন তিনটে রয়েছে এরকম। তো দুটো ম্যাট রান্নাঘরের জন্য কিনেছি, তোমাদের আমি পেতে দেখাবো। কিচেনে এইভাবে পেতে দিয়েছি। অনেক সময় রান্না করতে গিয়ে অনেক কিছু পড়ে বা হাত থেকে সাঁড়াশি পড়ে যায়, তাহলে ফ্লোরটা কোনো ড্যামেজ হবে না। আর এটা আমি স্ল্যাবের ওপর পেতেছি, এখানে আমি মিক্সি চালাই, ধরো অনেক কিছু কাটাকুটি করি, তো স্ল্যাবে বেশি জল টল পড়বে না, পরিষ্কার থাকবে। এটা মুছে দিলে পরিষ্কার হয়ে যাবে। আর এটা ওয়াটারপ্রুফ। এই দেখো এইভাবে এরকম রোল কিনেছি, এগুলো কেটে কেটে মোস্ট প্রবলি কাটতে হবে, লম্বাই আছে। এগুলো আমি সমস্ত আমার ওই কিচেনের যে ড্রয়ারগুলো রয়েছে, ঠাকুরের ড্রয়ার রয়েছে, সেই সমস্ততে লাগাবো বলে এটা কিনেছি। এটা আর খুলছি না, এটা যখন করব নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, কারণ এটা করতে টাইম লাগবে। আর স্ক্যাম নিয়ে যে কথাটা বলছিলাম, আমাকে কথা বলেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা শুধু কথার একটা ইনসিডেন্ট নয়, প্রচুর এভাবে ঘটছে, নানা রকম মেসেজ ফোনে, নানা রকম ফোন। সবাই খুব সাবধানে থাকবে, খুব কেয়ারফুলি থাকবে, হঠাৎ করে কোনো মানে কি বলবো লিঙ্কে ক্লিক করবে না। আর মানুষ এখন খুব শর্টকাট প্রসেসে অনেক টাকা রোজগার করতে চায়, তাই তারা অনেক স্ক্যাম প্রসেসও মানে মাথা থেকে ভাবছে, পাবো এটা যদি ভালো কোনো কিছুতে লাগাতো তাহলে আরও কত ভালো হতো আমাদের। যাই হোক, সেটা তো আমাদের আর কন্ট্রোলে নেই, কিন্তু সত্যি আমাদের কষ্ট করা রোজগার যদি নষ্ট হয় সেটা বড্ড গায়ে লাগে। তাই যখনই কেউ কিছু এরকম করবে, যেরকম কথা বললো যে ওকে একটা মডেলিংয়ের জন্য আটশো টাকা বড় কোম্পানির নাম করে নিয়েছে, তো এগুলো কিন্তু স্ক্যাম, সাবধানে থেকো আর খুব কেয়ারফুলি করবে, খুব কেয়ারফুলি। যখনই যেটা করবে একটু ভালো করে দেখে নেবে, বা বড় বড় কোম্পানিতে দরকার হয় তোমরা মেল করবে যে এরকম অফার এসছে, এটা কি আপনাদের, এইভাবে করে তবেই পা দেবে, কোনো ফাঁদে পা দিও না, কারণ চারিদিকে প্রচুর অসৎ মানুষ প্রচুর ফাঁদ পেতে বসে আছে, যেটা হয়তো আমাদের সাধারণ মানুষদের পক্ষে মানে বোধগম্য নাও হতে পারে। প্রচুর মানুষ এরকম রয়েছে যারা শুধু মানে এরকম ফ্রড করেই লাইফ চালানোর চেষ্টা করে। কিছু বলার নেই, কি বলবো। আমি এটা মনে করি, এত ফ্রডের কথা বললাম, স্ক্যামের কথা বললাম, প্রচুর ভালো মানুষও রয়েছে, প্রচুর ভালো কাজও হচ্ছে, হয়তো একটু লেট করে হয়, একটু ধীরে হয়, কারণ ভালো কাজটা তো অত লোকের চট করে চোখে লাগে না, খুব সাদামাটাভাবেই আস্তে আস্তে সেটা এগোয়, কিন্তু সেটা এগোয়। আর সেরম মানুষও প্রচুর রয়েছে, প্রচুর ভালো কাজও হচ্ছে, তাই অত চিন্তা করার কিছু নেই। তবে যখনই কোনো স্টেপ ফেলবে একটু ভেবে চিনতে, যে কোনো ফাঁদে পড়ে যাচ্ছি না তো, বিশেষ করে যখন টাকা পয়সার ব্যাপার। এদিকে আমার ছানা রেডি, আর এদিকে দেখো ময়দা মাখছি, এর মধ্যে নুন দিয়েছি আর হোয়াইট অয়েল দিয়েছি, আর এই যে ছানার জলটা রেখেছি এটা দিয়ে আমি মেখে নেবো ময়দা। ছটা পঁয়তাল্লিশ বাজে, সৌরভ এসে গেছে। আজ একটু তাড়াতাড়ি হয়েছে না?
হ্যাঁ, জ্যামটা কি বেশি ছিল না?
বাসটা ভালো ছিল, জ্যামটা কম ছিল রাস্তায়, একদমই কম ছিল।
হ্যাঁ, নাহলে তো সাড়ে সাতটা।
সাড়ে জ্যাম থাকলে সাড়ে সাতটা।
দেখো আমাদের বাড়িতে কি এসেছে। তোমরা ভাবছো এমনি জল, না এটা কুম্ভের জল। সৌরভ, এটা কে দিয়েছে তোমায়?
স্টুডেন্ট দেবজিৎ।
দেবজিৎ। ও দেখো, ওরা কুম্ভ হয়ে গেছিল, আমাদের জন্য জল নিয়ে এসে। এটা সারা ঘরে কি ছড়াতে হবে?
সব ছড়িয়ে দেবো।
এই যে ছানা কাটিয়ে রেখেছি, প্রথমে ভেবেছিলাম এটা দিয়ে বড়া ভেজে তরকারি করব, তো এখন প্রোগ্রাম ক্যান্সেল করেছি। বানাবো একটা ফাঁকিবাজি রান্না। যা যা সবজি ছিল, বিনস ছিল, ক্যাপসিকাম ছিল, টমেটো ছিল, ফুলকপি ছিল, অল্প অল্প করে কেটে নিয়েছি। তোমরা এতে পেঁয়াজ দিতে পারো, গাজর দিতে পারো। আমি গাজর আর পেঁয়াজ দিইনি, পেঁয়াজ দিইনি মঙ্গলবার বলে, গাজর দিইনি সৌরভ খাবে না বলে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার সমস্ত সবজিগুলো আমি দিয়ে দেবো। এর মধ্যে কাঁচা লঙ্কাও দিতে পারো, আমি গোলমরিচ দেবো বলে কাঁচা লঙ্কা দিইনি। একটু হতে দেবো। সামান্য ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব হচ্ছে জ্যাগরি পাউডার, স্বাদ মতো নুন। আমরা খুব একটা নুন খাই না, যারা একটু বেশি খাও একটু বেশি দেবে। এই গোলমরিচ। এবার ছানাটাকে ঢেলে দেবো। সামান্য একটু সয়া সস দিয়ে দেবো, সামান্য, একদম অল্প। ঠিক আছে, কিরমভাবে পড়লো, আমি এরমই করি। আর টমেটো সস দিয়ে দেবো। ওই ছানাগুলোকে গোল গোল করে ভাজো, সেটাকে আবার বড়া তৈরি করো, আবার তরকারি তৈরি করো, তার থেকে এটা ঝটপট টেস্টি, আর একটা চাইনিজ চাইনিজ ফ্লেভারও হবে, খেতেও ভালো, আর অবশ্যই ফাঁকিবাজি। ধরনের খাবার দেখবে বাচ্চারা খুব পছন্দ করে। ইভেন রুটির মধ্যে ধরো এটা পুর করে রোল পাকিয়ে দিয়ে দিলে তাহলেও একটা দারুণ খাবার হয়ে যাবে। আমি ভাবলাম আবার ওটাকে বড়া ভাজো, আবার তরকারি করো, তার থেকে আমার এই ফাঁকিবাজিটা বেটার। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। হয়ে এসছে মোটামুটি। এবার লাস্ট মোমেন্টে একটু অরিগানো দিয়ে দেবো। আমি একটু অরিগানো দিলে আমার ভাল লাগে, আমি খাবারে এইসব খাবারে একটু অরিগানো পছন্দ করি। আর একটু চিলি ফ্লেক্স অলরেডি আমি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। নটা বাজে, আমার ডিনার রেডি। কচুরির পুর ছিল, চারটে কচুরি হয়েছে, তাছাড়া লুচি করে নিয়েছি, পোস্ত, ছোলার ডাল, রসমালাই, আর যেটা তোমাদের দেখাবো এই যে যেটা আমি ছানা কাটিয়ে করেছি, এটা তোমরা ট্রাই করো, অসাধারণ খেতে হয়েছে। তো জানোই যদি খারাপ হতো আমি বলেই দিতাম যে এটা খারাপ হয়েছে, এটা ট্রাই করো না, বাট এটা কিন্তু ট্রাই করো। আরও সবজি তোমরা ইউজ করতে পারো। আমি পেঁয়াজ টিয়াজ দিইনি আজকে মঙ্গলবার বলে, তো অসাধারণ হয়েছে, অসাধারণ। এটা চাইনিজ চাইনিজ সাথে একটু আবার অরিগানো আর তোমার চিলি ফ্লেক্সের টেস্ট, দারুণ হয়েছে, দারুণ। তো এবার আমরা ডিনার করে নেবো। তো আজকের মতো গুড নাইট।
ফ্ল্যাটের আবহাওয়া এখন গরম গরম, কারণ কি একটা ম্যাচ দেখছিল সবাই, মানে বয়েজ গ্রুপ, আর সারণিক আর বাকি সবাই সিটির ফ্যান, শুধু আব্বা সিটির ফ্যান না। তো আমার মনে হয় কিছু একটা এরকম ব্যাপার চলছে, তো সবাই ম্যাচ ট্যাচ দেখছে আর আমরা টর্টিয়াস খেয়ে নিলাম। আর এখন দশটা বাজে, সাড়ে দশটা নাগাদ আমরা সবাই ফ্ল্যাটের বেরোবো, because finally Malvika আসছে ইন্ডিয়া থেকে। ওর আজকে এক্সেটারে এগারোটায় পৌঁছানোর কথা, তো আমরা সাড়ে দশটা নাগাদ বেরিয়ে ওকে আনতে যাবো বাস স্টপে, কারণ ওর কাছে অনেক লাগেজ থাকবে, প্লাস ও অনেক মশলাপাতি আমার জন্য নিয়ে আসছে ইন্ডিয়া থেকে, যেগুলো বেসিক গরম মশলা এইসব লাগে। তো অত কিছু মানে ওর নিজের জিনিস আমাদের জিনিস সবাইয়ের জন্য নিয়ে আসছে কিছু না কিছু। এনিওয়েজ খুব এক্সাইটেড, ফাইনালি এক মাস বাদে ওর সাথে দেখা হবে, খুব ওয়েট করেছিলাম। তো যাই হোক এক্সাইটেড, এখন একটু রেডি হয়নি কারণ বেরোবো। আমরা সবাই যাচ্ছি এখন মালবিকাকে আনতে। রাস্তায় সবাই পাগলামি করছে একদম। সারণিক পাবেলের কাঁধে উঠে চলে গেছে। এখন ওর মালবিকার জন্য একটা জ্যাকেটও নিয়ে নিয়েছি, ওর তো ঠান্ডা লাগবে। সিটি সেন্টার সবসময় জমজমাট, তাই না? মঙ্গলবার, তাতেও ক্লাবস এন্ড পাবসে এত ভিড়। এখানে সবাই দাঁড়িয়ে পড়েছে কারণ এখানে একটা ম্যাচ চলছে।
Extra City F C.
Hmm.
It's not. Yeah, against Nottingham Forest.
Oh, it's it's no,
No, no, it's Exeter.
And by the way, Malvika is back.
Exeter's red.
<laughs> Are you okay?
Yeah, I am fine.
<laughs>
I'm just dead.
Yeah, yeah, okay.
Sunil!
Yay!
Within, within just
We were thinking, when will you, you know, shout this name?
अच्छा, ये Oh.
ये बैठ था हाँ कि कितना मिनट में you will shout Pranil?
Not even one.
এখানে গেম দেখছে ওরা, মানে ম্যাচ।
The the one that
এখানে সবাই এখন এই যে সারণী সুটকেস নিয়ে আসছে, যাচ্ছি আমরা সবাই। মালবিকা এইগুলো সব এনেছে।
His mom cooked.
Your mom?
এই যে
Your mom cooked that.
Why is it so surprising?
I think it's
Malvika এত কিছু পুরো মানে অনেক দিনের জন্য সর্টেড, এবং কিছু মেডিসিনস লাগতো সেগুলো অনেক মাস।
অনেক দিন, অনেক মাস,
চল গুছিয়ে হুম।
কত কিছু।